আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা।
বচসার জেরে গলার নলি কেটে যুবক খুন। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটে লিলুয়ার পাটুয়াপাড়ায়। এই ঘটনায় পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তাকে আজ হাওড়া আদালতে তোলা হবে। লিলুয়ার পটুয়া পাড়ার শিশু ও তরুণ সমাজ ক্লাবের উদ্যোগে গণেশ পুজো হয়। গতকাল রাত বারোটা নাগাদ ক্লাবের ছেলেদের উদ্যোগে খাওয়া দাওয়া শুরু হয়। হঠাৎ স্থানীয় যুবকরা লক্ষ্য করেন অমিত রায়চৌধুরী নামে এক যুবক একটি ছেলেকে মারধর করছে। তখন বছর ছাব্বিশের সৌভিক দত্ত নামে এক যুবক ওই ছেলেটিকে বাঁচাতে যায়। এই নিয়ে দুইজনের মধ্যে বচসা শুরু হয়। বচসার মধ্যে অমিত পকেট থেকে ছুরি বার করে সৌভিককে আক্রমণ করে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সে। তার গলার নলি কেটে দেওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় টিএল জয়সওয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে ছুটে যায় লিলুয়া থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত অমিত রায়চৌধুরীকে হাতে নাতে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয় রক্তাক্ত ছুরি। পুলিশ এই ঘটনায় তাকে গ্রেপ্তার করেছে। খুনের মামলা শুরু করে তদন্ত শুরু করেছে। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। এই ঘটনায় গোটা এলাকা শোকস্তব্ধ। তারা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করছে।
আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
ওনা ওনাদের ওনাদের সামনে ওর ওনার বড় ছেলে আমার ভাইকে মেরেছে।
বাড়ি থেকে ছুরি নিয়ে
বা হ্যাঁ, বাড়ি থেকে ছুরি নিয়ে এসছে, ওর মা নিজে দেখেছে।
যে মেরেছে তার নাম কি করে?
অমিত রায় চৌধুরী, মৌরির কাজ করেন উনি।
ওকে অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে, কাল রাত্রেই অ্যারেস্ট হয়েছে।
কথা কাটাকাটি হচ্ছিল
কথা কাটাকাটি হয়েছে, অন্যজনের সাথে হয়েছে, ওকে বাঁচাতে গিয়ে ওকে মারছিল, ওকে মারতে গেছিলো, এ ওকে বাঁচাতে গিয়ে ওকে মেরে দিয়েছে, গলায় মেরে দিয়েছে পুরো।
গলায়। তোমরা কি চাইছেন পরিবার তরফে?
অবভিয়াসলি শাস্তি চাই, ফাঁসি চাইছি, ফাঁসি,
শাস্তি চাইছি, ন্যায্য শাস্তি, ন্যায্য শাস্তি চাইছি।
ফাঁসি ছাড়া আর কিছু না।
তোমার নাম
আমার নাম সুব্রত দেব, আমি মামার ছেলে।
কি হয়?
দত্ত।
আচ্ছা, উনি কি করতেন দাদা?
কালকে দাদা কাজ করেন।
কালকে কি ঘটনা ঘটেছে?
কালকে একটু এখানে গণেশ পুজো উপলক্ষে খাওয়া দাওয়া ছিল, করে এসেছিলো। অমিত রায়চৌধুরী বলে একটা ছেলে মৌরি কাজ করে, সে এসেছিলো।
মুড়ির কাজ করে।
ওর সাথে একজনের তর্কাতর্কি হতে হতে ও বাঁচাতে গেছিলো বলে ওকে মেরে ফেলেছে, মার্ডার করেছে ছুরি দিয়ে
কি কি দিয়ে, কোথায় মেরেছে?
গলায়।
গলায়। হসপিটালে নিয়ে গেছিল সঙ্গে?
হসপিটালে নিয়ে গেছিলো, অক্সিজেন লাগানোর পর সে মারা গেছে।
কিন্তু আগে কোনো কি ওর সঙ্গে ঝামেলা ছিল?
না,
কোনো অশান্তি ছিল না, কেউ কিচ্ছুই জানে না।
ও ফিট অ্যান্ড ফাইন, একদম সুস্থ, একদম সাধারণ ছেলে, একদম নর্মাল ছেলে, কারোর সাথে কোনোদিন ঝামেলা করেনি।
কারোর সাথে কারোর সাথে কোনোদিনও অশান্তিও ছিল না, কোনো কোনোদিনও কারোর সাথে রেকর্ডও নেই যে ওর সাথে তোর সাথে ঝামেলা আছে। ও কোনোদিনও কোনোদিন অশান্তি ঝামেলায় থাকতো না।
কোর্টের যে মৌরের ছুরিটা পেলো কোত্থেকে?
বাড়ি থেকে নিয়ে এসেছিলো ওনার ওনার ভাই এবং মা।
বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম কৌশিক, তার ভাই আমি।